ধাত্রীগ্রাম পঞ্চায়েতের উদ্যোগে নিরলগাছি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে আমার পাড়া আমার সমাধান অনুষ্ঠিত হলো এই দিন বৃহস্পতিবার। কর্মসূচির সূচনা লগ্নে এখানে হাজির হন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। এছাড়াও ধাত্রীগ্রাম পঞ্চায়েতের প্রধান অশোক চৌধুরী সহ বিভিন্ন প্রশাসনের ও পঞ্চায়েতের কর্মীরা। এই প্রসঙ্গে বুধবার দুপুরে তিনি বলেন, প্রতিটি ব্লকের জন্য মুখ্যমন্ত্রী দশ লক্ষ টাকা করে ঘোষণা করেছেন। এলাকার মানুষের সমস্যা শুনে সেগুলিকে লিপিবদ্ধ করা হচ্ছে। যেগুলি বেশি অগ্রাধিকার পাবে সেই সমস্যাগুলির সমাধান করা হবে।
আমি ধাত্রীগ্রাম অঞ্চলের এই নেরলগাছি বুথ নাম্বার কত দুশো উনচল্লিশ বুথে এখানে আমাদের পাড়া আমাদের সমাধানের আজ কর্মসূচি চলছে, সেই সঙ্গে দুয়ারে সরকার। তা আমি সমস্ত বুথের মানুষদের আহ্বান জানালাম যে আপনারা এসে আপনাদের মতামত দিন। মানে মুখ্যমন্ত্রী বলেছেন এই প্রোগ্রামটা এখানে যে গ্রামে হচ্ছে পাড়ার বাসিন্দারাই বলবে যে কী কী কাজ করা দরকার। ছোট ছোট প্রতিটা বুথে দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে উন্নয়নে। তারা বলবেন আমার পাড়ায় হয়তো কলটা নেই, এখানে হলে ভালো হতো, লাইটটা এখানে জ্বললে ভালো হতো, অনেক সময় বর্ষা বৃষ্টি হলে জল নিকাশি ব্যবস্থা করলে ভালো হতো। এই ছোটো ছোটো প্রতি বুথে দশ লক্ষ, পশ্চিমবঙ্গে আশি হাজার বুথে দশ লক্ষ করে উন্নয়নের টাকা দেওয়া হচ্ছে। আর এই কোথায় কি কাজ হবে এটা গ্রামের লোকই ঠিক করবে, গ্রামের লোকের প্রস্তাবই এখান থেকে সিদ্ধান্ত হবে, পঞ্চায়েত ওটা কার্যকরী করবে। মানে মোড় পঞ্চায়েতে মোড়লের কথাই হবে না, উপপ্রধানের মোড়লের কথা কি অমল বসাকে তো নেতা তার কথা হবে না, গ্রামের লোক যেটা বলে দেবে সেই কাজই করতে হবে। এটাই হচ্ছে মূল থিম এবং সাথে উন্নয়নটা, ঠিক কিনা স্যার? এত বড় স্বাধীনতার কেউ দিয়েছিল? আপনারা ঠিক করে দেবেন, সেইটাই কার্য, সেটা ফাইনাল। কীভাবে যদি বলেন মশাই ও তো লিখে নেয়নি, আমরা যা বলেছিলাম আপনি দেখে নেবেন, একদম এখানে নোডাল অফিসার, বিডিও স্টাফেরা, সরকারি আধিকারিকরাই সই করবে তাতে, সেটা আপনি মিলিয়ে নেবেন, তাহলেই হয়ে গেল। এখন এক দুই তিন চার, এখন যখন একশো যদি একশোটা দিয়ে দেন, এক দশ লক্ষ টাকায় যতটা হবে ততটা হবে, এটাই বক্তব্য।
আজকে কি প্রোগ্রাম আছে?
আজকে আমাদের যেটা মুখ্যমন্ত্রীর যেটা অভিনব উদ্যোগ, যেটা পাড়ায় সমাধান যে ক্যাম্প আমাদের ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েতে আজকে শুরু হয়েছে। এই প্রথম ক্যাম্প আমাদের আজকে নিরলগাছি গ্রামটা নিয়ে হচ্ছে। তো এই ক্যাম্পে আমরা যে মুখ্যমন্ত্রী যেটা বলেছেন যে প্রত্যেক বুথে দশ লক্ষ টাকা বরাদ্দ, তো সেটা আমরা কেউ পঞ্চায়েতে বসে ঠিক করতে পারবো না, কি আমরা নিজেরা যদি ভাবি যে এটা করবো সেটাও করতে পারবো না, কিন্তু গ্রামের লোকের গ্রামের মানুষের মাধ্যমে যেটা উঠে আসবে সেই কাজটাই আমরা করব। এবং সেটা গ্রামের মানুষকে ইনভাইট করা হয়েছে এখানে, এই মিটিংয়ে সবাই আসবেন এবং তারা জানাবেন যে আমাদের পাড়ায় কোন রাস্তাটা দরকার, কোন ড্রেনটা দরকার, কোথায় লাইট লাগানো দরকার, কোথাও যদি অঙ্গনওয়াড়ি স্কুল রিপেয়ারিং করতে হয়, সেগুলো গ্রামের মানুষের মধ্যে থেকে যে কাজগুলো উঠে আসবে সেগুলো মূলত আমরা করতে পারবো আর কি।
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সাড়া খুব ভালো। আপনি দেখবেন এখানে এখনই, এখন বাজে আপনার এগারোটা কুড়ি বাজে এখন, দেখুন এখনই এত লোকের সমাগম। আবার আমাদের যেহেতু গ্রাম এলাকা, মানুষ বিভিন্ন কাজে ব্যস্ত থাকে সকালবেলা, তারা সম্ভবত কাজ থেকে ফিরে বারোটা একটার দিকে আরও সবাই অংশগ্রহণ করবে এই ক্যাম্পের মাঝে।
এছাড়াও কি এখানে আরো ক্যাম্প কিছু হবে নাকি?
এখানে আমার সঙ্গে আমার পাড়ায় সমাধানের সঙ্গে দুয়ারে সরকার ক্যাম্পে যে কাজগুলো আমাদের হয়, যেমন লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা থেকে শুরু করে নিয়ে সমস্ত যেগুলো হয় সেগুলো সবটাই এখানে হবে, কৃষক বন্ধু থেকে শুরু করে নিয়ে সবটাই। আমাদের এখানে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছিলেন মাননীয় মন্ত্রী মহাশয় স্বপন দেবনাথ মহাশয়, তিনি বারবার করে বলে গেছেন এবং প্রত্যেকটা স্কুলের বাচ্চাদের নিয়ে তিনি ক্যাম্প করেছেন এবং ফর্ম বিলি করেছেন যে গ্রামে যে কাজটা থাকবে সেটা ক্যাম্পে এসে বলার জন্য।
আপনার নাম?
আমার নাম অশোক চৌধুরী, ধাত্রীগ্রাম গ্রাম পঞ্চায়েত প্রধান।